Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9টা, আর আজকে কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। উঠে ফ্রেশ হয়ে গেছি, আর মাম্মাকে এবার ফ্রেশ করব। তো চলো দেখি মা কি করছে। সকাল সকাল কিন্তু সুন্দর স্মেল বেরোচ্ছে রান্নাঘর থেকে। মা যতদূর সম্ভব লুচি ভাজছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু বিছানা টিছানা পড়ে আছে, এগুলো সব গোছাবো, গুছিয়ে নিয়ে তারপর মাম্মাকে আগে খাইয়ে দেবো। তো খাইয়ে কালকে রাত্রিবেলায় মাম্মা অল্প করে ভাত খেয়েছিল, এখন বলছে খিদে পেয়ে গেছে, তো ওকে একটুখানি ফ্রেশ করে কিছু খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে নিয়ে তারপর কিন্তু ওকে পড়তে বসাবো। আর আজকে আবার রানাঘাট যেতে হবে, কারণ কালকে বিশ্বকর্মা পুজো, কালকে অটোর প্রবলেম হবে, পাওয়া যাবে না, ওই জন্য। ওদিকে সকাল থেকে তো মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড। তো যাই হোক, চলো দেখি মা কী করছে, তোমাদেরকে একটু দেখাই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো ঘুম থেকে উঠেই কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। মানে ঘুম থেকে ওঠার পরেই লুচি ভাজার গন্ধ পাচ্ছি, তো সেখানে দেখছি, এখানে দেখো মা কিন্তু লুচি ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা করা হয়ে গেছে, এখানে আরও লুচি কিছু ভাজা বাকি আছে, বেগুন ভাজাও বাকি আছে, ভাজছে আর কি।
বেগুন ভাজাও বাকি আছে,
আর এখানে সব ফুলকো ফুলকো লুচি হয়েছে। সকালে আজকে টিফিনে হচ্ছে লুচি আর বেগুন ভাজা খাবো, নাতনি খেতে চেয়েছে, আর মা তো আমরা আসলেই লুচি করবেই, তো ওই জন্য লুচি করে সকালে আগে লুচি টুচি করছে।
দেখাচ্ছি এদিকে।
দেখো সাবধানে করো। তো এখনও রান্না বান্নার দিকে কিছু শুরু করেনি মা, আগে এটা করবে ব্রেকফাস্টের পর্বটা, তারপর কিন্তু রান্না বান্না শুরু করবে, ঠিক আছে। আর এদিকে দেখো কালকে ভাবলাম মনে হয় বৃষ্টি বিদায় নিয়েছে, এদিকে সকাল থেকে কালো হয়ে অন্ধকার হয়ে দেখো ঝমঝম করে বৃষ্টি, এখন একটু কমেছে, ঝিরঝিরি করে পড়ছে, কিন্তু ভোরবেলা থেকে যা জোর বৃষ্টি হচ্ছে বলার মতো না, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো।
গুড মর্নিং বলো ফ্রেন্ডসদের।
গুড মর্নিং বলো। গুড়িয়া ওইদিকে উঠে গেছে, এবার ওকে ফ্রেশ করে দেবো। তাই চলো সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো মা কিন্তু এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু এখানে আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, লুচি বেগুন ভাজা। এখানে দেখো বাঁধাকপি ভাপাতে বসাচ্ছে মা, বাঁধাকপিটা করবে মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর ওখানে কিন্তু উচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে। এখন কি করছো?
মাছের ঝোল পাশে
ও এই যে এখানে দেখো একদম টাটকা মাছ, এই মাছের ঝোল করছে কাঁচকলা আলু দিয়ে, ঠিক আছে, সেই মাছের ঝোল হবে। আর ওদিকে উচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে, এখন বাঁধাকপিটা হচ্ছে, টক ডাল আমাদের রয়েছে, ডালও রয়েছে, ওই জন্য আর বেশি কিছু রান্না কিন্তু মা করবে না।
দেখ কি বাবু করেছে, দেখ দেখ।
হ্যাঁ দেখছি তো, দেখছি। এবার হচ্ছে দেখো তো মার কিন্তু সব হয়ে গেছে। তাহলে চলো আমি এবার ব্রেকফাস্টটা করে নিই, করে তারপর মাম্মাকে পড়াতে বসাবো।
সকালে লুচি বেগুন ভাজা হয়ে গেছে।
হ্যাঁ ওটাই বললাম, মাম্মামের তো অলরেডি খাওয়া হয়ে গেছে, আমি এবার খেতে বসবো আর ওকে এবার পড়াতে বসাবো। আর এখানে দেখো ছাতা খুলে ঘর বানিয়েছে, এর নিচে বসবে, কত রকম পাগলামি শুধু ভাবো। যাই হোক এখন 10:45 বাজে, চটপট করে খেয়ে নিই। কখন মা করেছে 9টার সময় লুচি, আর আমি এখনও খাইনি।
চলো তাহলে পরে আসছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে দুপুর 1:30, 1:25 মতো বাজে। আর স্নান করে বেরোলাম, আমার স্নান হয়ে গেছে। আর মাম্মামকে তো গরম জলে চান করাচ্ছি। এই 2-3 দিন ধরে এত ঠান্ডাও লেগে আছে, সেই রানাঘাট থেকে আসলাম, তার আগে এই 3 দিন আগে ঠান্ডা লেগেছে, 3-4 দিন আগে। এখনও মানে দেখো ঠান্ডা কমেনি, যখন আসলাম তখনও এরম ঠান্ডা এরম লেগে আছে, কিছুতেই কমছে না। যাকে ভালো করে সর্ষের তেল বুকে পিঠে মালিশ করে এই 3 দিন ধরে ওকে এইভাবেই চান করালাম। হ্যাঁ, তো এবার ওকে খাইয়ে দেবো, একটু পরেই খাইয়ে দেবো। আর মা ওদিকে দিচ্ছে পুজো, তো দিয়ে টিয়ে নিয়ে আবার তো বসতে পারবো না, বেরোনোর সময় হয়ে যাবে। আর এখানে কিন্তু এই যে ব্যাগ আমার গোছানো হয়ে গেছে, খালি ছাতাটা আর রেনকোটটা ঢোকাবো, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। তো চলো আর কি, এবার ঠাকুরের কাছে বলি মাম্মাম ভালোভাবে পরীক্ষাটা দিয়ে দিক। ওদের লাস্ট পরীক্ষা 3 তারিখ, 3 তারিখ হয়েই মনে হয় স্কুল ছুটি পড়ে যাবে, ওই 3 তারিখে আবার চলে আসবো। আর যেদিন স্কুল ছুটি পড়বে সেদিনই বিকালে চলে আসবো, ঠিক আছে। তো চলো আর কি, মাম্মাকে তাহলে খাইয়ে দাইয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এখন মা ঠাকুরের সব বাসন টাসন ধুচ্ছে, ঠাকুর দেবে এই যে। আর চারিদিকে এখন দেখো
বন্ধু, আমার কাজের কোনো শেষ নেই, সারাদিন কাজ করি, সারাদিন কাজ করি।
শেষ নেই।
আমার একটু পরিষ্কার পরিষ্কার বাতিক আছে, এটাও বলতে পারো। একটু পরিষ্কার বাতিক মানে কি, আমি পরিষ্কারটাকে ভালোবাসি, তাই।
হ্যাঁ ভালোবাসে, একদমই তাই। ওই জন্য কাজ আরও বেশি বেড়ে যায়, যারা পরিষ্কার বাতিক যাদের তাদের কাজ আরও বেশি বেড়ে যায়। আর এখানে আমি কিন্তু আজকে মাকে দেখো মোচা কেটে দিয়েছি। বাবা মোচা এনেছিল, তো মা বললো যে তাহলে মোচাটাকে একটু ছাড়িয়ে দিতে, তারপর ছাড়াতে ছাড়াতে আমি মাকে বললাম আমি কেটে দিই, খুব চটপট করে কেটেছি, নাহলে আরও ছোটো ছোটো করে কাটি আমি, কিন্তু কেটে দিয়েছে। আমি কালকে মারা মোচাটা রান্না করবে, ঠিক আছে। তো চলো তাহলে পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে 4:45, আর রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। এবার বেরোনোর টাইম এসে গেছে। আর এখানে মাম্মামও কিন্তু রেডি হয়ে গেছে, আর মা এখন ওই ঘরে রেডি হচ্ছে, ঠিক আছে। সব মোটামুটি হয়ে গেছে। আর বৃষ্টি টিষ্টিটা হয়নি, একটা খুব মানে ভালো ইয়ে, বৃষ্টিটা হলে যেতে অসুবিধাই হতো। তো এখন বেরিয়ে পৌঁছে যাই। আর এত ভালো ওয়েদার, মানে কি বলবো, এত ঠান্ডা ঠান্ডা এত সুন্দর ওয়েদার। দুপুরবেলা শুয়েছি খেয়ে দিয়ে, মানে উঠতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে আমি একটু ঘুমাই, শুয়ে থাকি, কিন্তু যাই হোক উঠলাম, যেতে তো হবেই। তো চলো তাহলে বেরোই, বেরিয়ে পরে তোমাদের সাথে আবার কথা হবে। এখন আগে পৌঁছাই স্টেশনে, আর একটু পরে বেরোবো, যদিও 10-15 মিনিট বাদে বেরোবো। তো তোমরা চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এখানে মাম্মাম একা একা গান করে যাচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে, চলো।
আর এদিকে দেখো ট্রেনে তো উঠে পড়েছি আর হাফ রাস্তা চলে এসেছি। ট্রেনটা এত ফাঁকা থাকে না, দেখো পা তুলে বসে আছি আর পুরো ট্রেন ফাঁকা। ওই কর্নারে একটা মেয়ে রয়েছে আর মাম্মাম এখানে শুয়ে পড়েছে, আর আমাদের পাশে একজন মহিলা শুয়ে পড়েছে। দেখো কোন পুরো একদম ফাঁকা, মানে আর ওদিকে হয়তো একটা বাচ্চা একটা তার মা রয়েছে। মানে এরকম ফাঁকা ট্রেনে আসতে কিন্তু হেভি মজা লাগে, যেরকম হাওয়া আরাম করে শুয়ে বসে আসা যায়। তো যাই হোক, এখন ভালোই ভালোই নেমে পড়ে বাড়িটা ঢুকি। আর মাম্মামের তো জোর ঘুম পেয়ে গেছে, অনেকবার দুপুরে চেষ্টা করলাম যে একটুখানি ঘুমাতে, কিছুতেই ও ঘুমালো না। আমি বললাম তাহলে তুই শুয়ে থাক, তাই আমার কোলের মধ্যে শুয়ে আছে। আর বেশ শীত শীত লাগছিল, মানে যেহেতু বৃষ্টি হয়েছে কদিন ধরে, ট্রেনে হাওয়াটা দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল কিন্তু। তো যাই হোক, ঠিক আছে, চলো ট্রেন থেকে নেমে তারপর কথা হচ্ছে, সাথে থাকো। আর এই দেখো ট্রেন থেকে নেমে কিন্তু উঠে পড়েছি রিক্সায়। আজকে আমি আর মাম্মাম রিক্সা করে যাচ্ছি। চারিদিকে বিশ্বকর্মা পুজোর জন্য প্রচুর লাইটিং আর গান বাজছে, তোমাদের তখন দেখাবো, কিন্তু দুঃখের বিষয় আমি ফোনটা বের করতে করতে ক্রস করে চলে এসছে। তো যাই হোক রিক্সাটা, আর এবার কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। তো গিয়ে আগে ফ্রেশ হবো, হয়ে কিন্তু তারপর সবাই আছে, সবার সাথে কথা টথা বলবো, তারপর ভাত বসাবো, এগুলো তো জানোই থাকবেই। তো ঠিক আছে চলো বাড়িতে যাই, গিয়ে তারপর কথা হচ্ছে আবার। তো এই দেখো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে কিন্তু চা করে নিয়েছি, মানে আমার আর মাম্মামের জন্য, দুজনে কিন্তু চা খেলাম, আর বাদ বাকি সবার চা খাওয়া হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু মুসুরির ডাল প্রেশার কুকারে করলাম, আর ডিম সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, তো সবার সাথে এবার একটু গল্প করব, করে নিয়ে মাম্মাকে খাইয়ে আমিও খেয়ে নেব, তারপর গিয়ে শুয়ে পড়বো। আর ওদিকে চলো দুই ভাই বোন কী করছে তোমাদের একটুখানি দেখাই। এই দেখো এখানে দাদাকে এখন এসেই পড়ানো শুরু হয়েছে। ট্রেনের মধ্যে তো মানে ঘুমিয়ে পড়ছিল, একদম পাচ্ছিল না। আর এখানে এসে দেখো দাদা ভাইকে পড়ানো শুরু করে দিয়েছে। ও টিচার হয়েছে আর ও হচ্ছে স্টুডেন্ট, ঠিক আছে। বাচ্চাদের এই দেখতে এই জিনিসগুলো কিন্তু খুব ভাল লাগে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এই হচ্ছে ব্যাপার, এখন দুজনের এই পড়াশুনো চলছে, ঠিক আছে। তো চলো তাহলে আমি ভাত টাতগুলো করে মাম্মাকে খাইয়ে নিয়ে তারপর আমি ওপরে গিয়ে তোমাদেরকে গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব। তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় 11টা বাজতেই যায়। তো উপরে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু তাড়াতাড়ি হয়নি। যাই হোক, খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু কাজ হয়ে গেছে। এবার উপরে আসলাম, মাম্মাকে এবার ঘুম পাড়িয়ে দেবো। মাম্মা কিন্তু আর পারছে না, দেখো একদম ক্লান্ত হয়ে পড়েছে, শুয়ে পড়েছে। তো এবার ওকে ঘুম পাড়িয়ে দিই আর আমিও শুয়ে পড়ি, খুব টায়ার্ড লাগছে। কালকে একটাই বাঁচাও, মামার স্কুল নেই, পরশু দিন থেকে এক্সাম শুরু হচ্ছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সাপোর্ট করো, এটুকুই বলবো। আর তাহলে আজকের মতো টাটা, কালকে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। না মামা ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। Good night, love you, take care. আজকের মতো টাটা।
তো চলো তাহলে আজকের মতো টাটা।